আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বালুর ওই বাঁধগুলো চর ভেসে যাবে এলেই ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে তা নেভাই কেউ। বালুর ওই বাঁধগুলো চর ভেসে যাবে এলেই ঢেউ, দাবানল জ্বললে পরে ফু দিয়ে তা নেভাই কেউ। দিনের পথে চলো যদি, দিনের পথে চলো যদি, শান্তি পাবে ওকালে, কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আমার প্রিয় ভাইরা, প্রিয় বাবারা, যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাস শিক্ষা নেবার মাস, এই মাস হলো মুসলমানদের জন্য শিক্ষিত হওয়ার মাস। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে এমন একটা বরকতপূর্ণ মাস এই দুনিয়ার বুকে পাঠিয়ে দিয়েছেন। আবার রবিউল আউয়ালের একই তারিখে, একই দিনে, একইবারে দুনিয়ার বুক থেকে আল্লাহর নবীকে ইন্তেকালের মাধ্যমে পৃথিবী ত্যাগ করে অন্ধকার কবর জগতে চলে যেতে হয়েছে। কিন্তু আবার আপনার কবরের মতো আল্লাহর নবীর কবর কিন্তু এক নয়। আল্লাহর নবী দেড় হাজার বছর পূর্বে তার সোনার জবানে বলেন, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম, যত নবী রাসূল দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে কবরের জিন্দেগিতে চলে গিয়েছেন, তারা সকলেই বলেন জিন্দা। কবরের ভিতরে শুধু জিন্দা নয়, সকল নবী রাসূল কবরের ভিতরে আল্লাহর কাছে সেজদা দিয়া নামাজরত অবস্থায় আছে। খুশি হয় পায় না? জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম দ্বারা বলতেছে, এ দুনিয়ার মানুষ শোনো শোনো, রবিউল আউয়াল মাস আসলে শুনো তোমরা রাসূলুল্লাহর প্রতি রাসূলুল্লাহকে স্মরণ করবা, রবিউল আউয়ালে রাসূলুল্লাহর প্রতি শুধু তোমরা জিকির পেশ করবা, শুধু তোমরা দরুদ আর সালাম পেশ করবা, আর অন্যান্য সময় বলে থাকবা না, না তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী তোমাদেরকে যা যা দেয়, মা আতাকুমুর রাসূল ফাখুযু, আমার নবী তোমাদেরকে যা যা মানতে বলে, যা যা তোমাদেরকে দেয়, এই আমলগুলো তোমরা শক্তভাবে আঁকড়ে ধরো। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তেষট্টি বছর জিন্দেগিতে একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য, একটা মিনিটের জন্য বানোয়াট কোনো কথা বলেন নাই, যা বলেছেন সরাসরি কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে তার দলিল নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন আল্লামাহু শাদীদুল কুওয়া। আমার নবী যত কথা বলেছেন সব হলো উহি। উহির বাহিরে আল্লাহর নবী আল্লাহ শিক্ষা দেওয়া ছাড়া, আল্লাহর পক্ষ থেকে বাণী ছাড়া, আল্লাহর পক্ষ থেকে কথা ছাড়া আল্লাহর নবী তেষট্টি বছর বয়সের জিন্দেগিতে চুল পরিমাণ বানোয়াট মিথ্যা কথা বলেন না। খুশি হয় কোন সুবহানাল্লাহ। যার জন্মটাই ছিল রহমত, যার শেষটা ছিল বরকতে ভরপুর। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমরা তো ভাই ভাইয়ের হক মেরে খাই, আমরা তো ভাইয়ের অধিকার ফিরিয়ে দিতে চাই না। অথচ আল্লাহর নবী জন্মের পরে শিশু নবী একদিনের বাচ্চা মায়ের কোলে বসে বসে তিনি ভাইয়ের হক বুঝিয়ে দিয়েছেন। বলবেন হুজুর কেমন করে? সিরাতে ইবনে হিশাম খুলবেন, রাসূলুল্লাহর জীবনী পড়বেন, আপনার জ্ঞানের তালা খুলে যাবে। এ পর্যন্ত আল্লাহর নবীর জীবনী পড়ে এক লক্ষেরও বেশি ইহুদি, নাসারা, খ্রিস্টান বর্তমানে রাসূলুল্লাহর জীবনী পড়ে তারা মুসলমান হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। খুশি হয় কয় না, জোরে কোন আল্লাহু আকবার। দেখলেন না ছাত্র জনতা যেভাবে অন্ধকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, অন্ধকার পালিয়ে অন্ধকার পালিয়ে বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। এভাবে সমস্ত অপশক্তি দূরে পালাবে, মুসলমানদের বিরুদ্ধে, কোরআনুল কারীমের বিরুদ্ধে দাঁড়াবার মতো আর কোন কাপুরুষ থাকবে না। কোরআনুল কারীমের বিজয় আল্লাহ তাবারক তাআলা অটোমেটিকলি দিলেন। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, নজর করেন, মন খারাপ করলেন নাকি আপনারা? কলিজার টুকরা ভাইয়েরা নজর করেন, আল্লাহ নবীর জন্ম হল, কেউ বলেন রবিউল আউয়ালের বারো তারিখে, জন্ম নিয়ে কিছু মত পার্থক্য আছে, কেউ বলেন তেরো তারিখে, আবার কেউ বলেন রবিউল আউয়ালে নয়, আল্লাহর নবী দুনিয়াতে এসেছেন মাঘে রমজানের বরকতপূর্ণ রাত্রিতে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বাবারা আমার, আল্লাহর নবীর জন্ম যখন হয়ে গেল, আরবের কথা ছিল, আরবের নিয়ম ছিল, আরবের ছোট ছোট সন্তানদেরকে নিয়ে গিয়া অন্য গোত্রের মানুষেরা লালন পালন করতেন, বুকের দুধ পান করাতেন, বিনিময়ে কিছু বেনিফিট তারা পেতেন আরবের মানুষদের কাছ থেকে। সকলে যার যার মতো করে বাচ্চা নিয়ে গেল। হালিমাতুস সাদিয়া, সকলে আপনারা জানেন, দুর্বল একটা গাধা নিয়ে তিনি এসেছেন সন্তান নেওয়ার জন্য। ঘটনা আপনাদেরকে শোনানোর জন্য নয়, ভাই হয়ে ভাইয়ের অধিকার ন্যায্য হকগুলো আপনাদেরকে আদায় করতে হবে। মুসলমান অপর মুসলমানের জন্য আয়না স্বরূপ, মুসলমান অপর মুসলমানের প্রতি ইহসান আর সদাচরণ করতে হবে। এজন্যই আপনাদেরকে বলতেছি, আপনাদের খেদমতে কথাটা পেশ করলাম। কলিজার টুকরা বাবারা নজর করেন, সিরাতে ইবনে হিশামের ভিতরে এসেছে, হালিমাতুস সাদিয়া যখন অবাক ছিলেন, আরবের দিকে বাচ্চা নিলেন, চলে আসতেছেন, যার যার মতো করে ধনী ঘরের দুলালিগুলো নিয়ে নিয়ে চলে যায়। হালিমাতুস সাদিয়ার পেছনে আসা দেখে তারা বললেন, ধনী ঘরের বাচ্চা সবগুলো নিয়ে এসেছি, তুমি কেন যাও? আমরা শুনলাম আব্দুল্লাহর একটা ইয়াতিম পোলা আছে, জন্মের পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে একেবারে পিতা ছাড়া অর্থাৎ পিতা হারা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়াতে কোনো মানুষ যেন রাসূলুল্লাহকে বলতে না পারে, ওগো নবী, আমি তো জন্মলগ্ন থেকে ইয়াতিম, আর আপনি তো ইয়াতিম হয়, আপনি ইয়াতিমের মর্যাদা বুঝবেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জন্মলগ্ন থেকেই তার চির ইয়াতিম করলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চুল করেও তার দুর্বলতা কাটালেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, হাবিব আমার, ওগো বন্ধু আমার, দোস্ত আমার, আপনাকে জন্মলগ্ন থেকে ইয়াতিম করেছি। ও নবীজি, দাল্লান ফাহাদা, আমি কি আপনাকে ইয়াতিম আকারে দুর্বল আকারে পেলাম না? তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দুনিয়াতে মানুষের ভালোবাসা দিয়া আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আর করুণা দিয়া আপনার পুরাপুরি জীবনটারে পিওরিটি করলাম না। বলেন সুবহানাল্লাহ। খুশি হয় করেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবা, লোকজন বলা বলি করছিলেন, সকল সন্তান নিয়ে চলে এসেছি, কেবলমাত্র একজন ইয়াতিম সন্তান আছে, তুমি কেন যাও? হালিমাতুস সাদিয়া বলেন, দেখি তো একবার ঘুরে আসি, কেননা অনেক দূর থেকে এসেছি, আমি বাচ্চাটাকে একবার দেখবো, যদি বাচ্চাটা সুন্দর হয় অথবা ভালো হয় তাহলে নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া বলেন, কাবার কসম কেটে বলছি, আমি যখন বাবা অপেক্ষা করে আমি ইয়াতিম মুহাম্মাদের ঘরের দরজার কাছে চলে আসলাম, আমি দরজার ফাঁকা দিয়ে আমি শিশু মুহাম্মাদের দিকে নজর করে দেখলাম যেন একটা অন্ধকার ঘরের ভিতরে শিশু বাচ্চা মা আমিনার কোলে শুয়ে নেয়, একটা পূর্ণিমার আকাশের চাঁদ মা আমিনার কোলে ঘুমিয়ে আছে, আর পূর্ণিমার চাঁদের আলোকে সারা অন্ধকার ঘরটা আলোকিত হয়ে গেছে। মুহাম্মদ ने आकर कुफर के मिटाना, कुफर के मिटा कर सदाकत बताया। আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, প্রিয় বাবারা, এবার হালিমাতুস সাদিয়া নিজের সেন্সটাকে আটকে রাখতে পারলেন না, দৌড় লাগালেন। দৌড়ে যাওয়ার পরে শিশু মুহাম্মদকে তুলে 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 নিলেন। তুলে তুলে নেওয়ার পরে রাসূলুল্লাহর কপালের ভিতরে চুমা দিলেন। হালিমাতুস সাদিয়া বলেন, এতদিন কত কাজ করলাম, স্বামীর খেদমত করলাম, এতদিন তো ওই পরওয়ার বেগার কাবার মালিকের কাবার ভিতরে কাবার চত্বরে সিজদা দিয়েছি, এত শান্তি পাই নাই। কিন্তু শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তার কপালে যখন চুমা দিয়েছি, অটোমেটিকলি অন্তরের ভিতরে শান্তি পেলাম, এত শান্তি পেয়েছি আমার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত শান্তি পরিপূর্ণ হয়ে গেছে, আমার স্তনগুলো দুধে ভরপুর হয়ে গেছে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ, খুশি হয় কোন আল্লাহু আকবার। সেই রাসূলুল্লাহর আগমন এবং বিদায়ের মাস হলো এই মাস। হালিমাতুস সাদিয়া এক স্তন খাওয়ালেন, হালিমাতুস সাদিয়া অপর স্তনে যখন লাগায় দিলেন, আল্লাহর নবী পূর্বে বলেছি ভাই ভাই ভাইয়ের হক আদায় করতে হবে। এই রবিউল আউয়াল মাস হলো ভাইয়ের হক বুঝিয়ে দেওয়ার মাস। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি। পরিপূর্ণ পিওরিটি ইমানদার মুসলমান ওই ব্যক্তি হতে পারে না যার হাতের দ্বারা, জবানের দ্বারা তার অপর মুসলমান ভাই হেফাজতে না থাকে। এখন চিন্তা করেন, চিন্তার বিষয় হলো আপনার আমার হাত দ্বারা, জবানের দ্বারা আমার অপর মুসলমান ভাই হেফাজতে আছে তো? চিন্তার বিষয় জোরে বলেন, আছে না নাই? আমাদের হাতের দ্বারা, জবানের দ্বারা মুসলমান ভাইরা ক্ষতিগ্রস্ত, জোরে বলেন ঠিক কিনা? এ প্রিয় রায়কালবাসী, জোরে বলেন ঠিক কিনা? আমার কলেজার টুকরা বাবা, হালিমাতুস সাদিয়াকে শিশু নবী ইশারা দিয়ে ডাক দিয়া কয়, শিশু নবী, শিশু নবী ইশারা দিয়ে ডাক দিয়া কয়, ও মা হালিমাতুস সাদিয়া, দুধ মা আমার, তোমার এক স্তনের দুধ আমি পান করেছি, তা আমার হক ছিল, কিন্তু তুমি বাড়িতে আমার দুধ ভাই আব্দুল্লাহকে রেখে এসেছো, এটা তার হক। আমি তোমার কোলে বসে ভাইয়ের হক নষ্ট করতে পারি না। দুনিয়াতে আমার আগমন হয়েছে ভাই হয়ে ভাইয়ের অধিকার হকগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। দুনিয়াতে আমি দয়ার নবী, মায়ার নবী, ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না। খুশি হয় কোন সুবহানাল্লাহ, আওয়াজ করে কোন আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া আশ্চর্য হয়ে গেলেন, হাই হাই, এ কোন শিশু, আকস্মিক শিশু, আশ্চর্যকর মানুষ, যিনি শিশুকালে ছোট বয়স, এত বাচ্চা মানুষ, তিনি আমার স্তন একটা খাওয়ার পরে চোখের ইশারা দিয়ে বলে এটা আমার হক নয়, এটা ভাইয়ের হক। নিঃসন্দেহে এই সন্তান একজন একজন আল্লাহর নবী হবেন, না হয়তো আল্লাহ তাবারক তাআলার একজন প্রেরিত মানুষ হবেন, নচেত এই সন্তানটা অলৌকিক কোন সন্তান হবে হবেন। একে না নিয়ে খালি হাতে বাড়িতে ফেরত দেওয়া যাবে না। কিছু ডাইরেক্ট না দেয় না দেয়, কিছু পেলেও ভালো, না পেলেও ভালো, এই সন্তানটাকে নেওয়াই লাগবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, প্রিয় বাবারা, এই আল্লাহর নবী বড় হওয়ার পরে কোরআনুল কারীম যখন পেলেন, ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি, তোমার উম্মতগুলোকে, তোমার সাহাবীদেরকে বলে দেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা বলে, যা যা যায়, তোমরা তা তা গুলো মেনে নাও, মুখ বুজে মেনে নাও। আমার কোরআনুল কারীম তোমাদেরকে যা যা বলে তোমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিনা প্রশ্নে সবগুলো মেনে নাও। আল্লাহর কোরআনুল কারীমে পাঁচশত বিধি বিধান আছে, এগুলো মেনে নেওয়ার দরকার মুসলমানেরা বলেন আছে না নাই? আমার প্রিয় ভাইরা, প্রিয় বাবারা, এজন্য আল্লাহর নবী আমাদেরকে শ্রেষ্ঠ উপহার নামাজ নামক ইবাদত দিলেন। আল্লাহর নবী নামাজের এত গুরুত্ব, এত ফজিলত বর্ণনা করেছেন আল্লাহর নবী। আল্লাহর নবী যখন ইন্তেকাল হবে, পূর্বেই শুরুতেই বলেছি, প্রারম্ভেই বলেছি, এটা হলো রাসূলুল্লাহর আগমন এবং বিদায়ের মাস। আহারে আল্লাহর নবী যখন বিদায় হয়ে চলে যাবেন, দেখেন নামাজের কেমন গুরুত্ব। কিন্তু আজকাল মসজিদগুলো ফাঁকা পড়ে আছে। ফজরের সময় খুব বেশি হলে দুই কাতার, জোহরের সময় তো লোকই পাওয়া যায় না। মুয়াজ্জিন সাহেব সুললিত কণ্ঠে বলতেছেন, হাইয়া আলাস সালাহ, ভাই তুমি নামাজের জন্য আসো। আমরা যদি প্রশ্ন করি, ভাই তুমি যে আমাকে নামাজের জন্য ডাকতেছো, তাহলে নামাজ পড়লে আমার কি লাভ, বেনিফিট কি, ফায়দা কি? মুয়াজ্জিন সাহেব তার সুললিত কণ্ঠে পরক্ষণে জবাব দিচ্ছেন, হাইয়া আলাল ফালাহ, ভাই নামাজের জন্য আসো, তুমি তোমার কল্যাণের জন্যই আসো। বলেন সুবহানাল্লাহ। নামাজের জন্য আসলে তোমার কল্যাণ, এখানে আমার কোনো কল্যাণ নয়। আল্লাহ তাবারক তাআলা নামাজ নামক ইবাদতের মাধ্যমে সমস্ত ফায়সা কাজগুলোকে কবর দিবেন। যার নামাজ ভালো, দুনিয়াতে যার নামাজগুলো মকবুল হয়ে যায়, এই মানুষের দ্বারা ফায়সা বেহায়াপনা কাজ হতে পারে না, খাদ্যে বাজাল হতে পারে না, ওজনে কম হতে পারে না, এই মানুষের দ্বারা মানুষকে জুলুম করতে পারে না, এই মানুষ এই মানুষের দ্বারা মানুষকে অন্যায়ভাবে অবিচার আর নির্যাতন করতে পারে না। যেই মানুষের নামাজ ভালো হয়, নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যায়, এই মানুষটা বিনা দোষী একজন মানুষকে বছরের পরে বছর একেবারে কারাগারে বেঁধে রেখে ইনজেকশন দিয়ে মারতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং বোঝা গেল তোমাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? কথা বলে না কেন? আওয়াজ করে কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবারা, নজর করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এতবার নামাজের কথা তালকিন করেছেন, বারে বারে নামাজের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জবান ছেড়ে কোন আল্লাহু আকবার। খুশি হয় পায় না, জোরে সোরে বলতে হবে আল্লাহু আকবার। আমার কলিজার টুকরা বাবা নজর করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু, নবী আপনি পাঠ করুন, উহিয়া ওই ওহী থেকে, ইলাইকা মিনাল কিতাব, কিতাব আকারে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা দিয়েছি এটা আপনি পাঠ করতে থাকেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আকিমিস সালাহ, নবী কোরআনুল কারীম পাঠ করার পরে আপনার দুই নাম্বার কাজ হলো আপনি নামাজটারে কায়েম করে দেন। ঘরে ঘরে নামাজ কায়েম করার দরকার। প্রিয় কলিজার টুকরা বাবারা বলেন, আছে না নাই? নামাজ পড়তে হবে। আল্লাহ তাবারক তাআলা বলেন, নবী আপনি নামাজ কায়েম করে দেন। তো আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীম পাঠ করার পাশাপাশি নামাজের কথা বললেন কেন? মুফাসসিরগণ মুহাদ্দিসগণ একত্রিত হয়ে বলেন, রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি ছিলেন রাসূলুল্লাহর চাচাতো ভাই, উনি বলেন উনি বলেন যে আল্লাহ তাবারক তাআলা এজন্যই কোরআনুল কারীম তেলাওয়াত করার পাশাপাশি নামাজের কথা বলেছেন। নামাজ ভঙ্গের এক নাম্বার কারণ, নামাজ ভেঙে যাওয়ার এক নাম্বার কারণ হলো নামাজের ভিতরে কোরআনুল কারীম অসহি অশুদ্ধ করে তেলাওয়াত করা। এজন্যই আগে কোরআন শুদ্ধ করত, এরপরে নামাজ কায়েম করার কথা আল্লাহ তাবারক তাআলা বারংবার বলেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন শিক্ষা করবেন তো ইনশাআল্লাহ? কথা কয় না, যারা পারেন না তারা শিক্ষা করবেন তো ইনশাআল্লাহ। কমপক্ষে চারটা সূরা জানা আবশ্যক। সূরায়ে ফাতিহা দিয়ে পাঁচটা সূরা জানতে হবে। কলিজার টুকরা বাবারা, নচেত আপনি নামাজ পড়লেন কেমনে? সারা জীবন নামাজ পড়লেন, আরে যদি সহি শুদ্ধ না হয় আপনার নামাজ আল্লাহ তাবারক তাআলার কাছে কবুল হচ্ছে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওয়াকিমিস সালাত, আপনি নামাজটাকে কায়েম করে দেন। আল্লাহর নবী বলেন, what is cause, তার কারণটা কি? আল্লাহ নামাজ কায়েম করলে, দায়েম করলে আমাদের বেনিফিট কি, ফায়দা কি, লভ্যাংশ কি, লাভ কি? কেননা মুসলমান লাভ ছাড়া এক কদমও বাড়াতে চায় না। জোরে বলেন ঠিক কিনা? যেখানে লাভ নাই এখানে কি মুসলমান যায় নাকি? কথা বলেন না, যায় নাকি? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন লাভের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবীজি শোনেন শোনেন, নামাজ কায়েম করবেন এজন্যই, কেননা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে একমাত্র ইবাদত, সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজই পারে মানুষকে ফাহশা বেহায়াপনা কাজ থেকে দূরে রাখতে। যার নামাজ কবুল হয়ে যায় তার দ্বারা জিন্দেগিতে ফাহশা বেহায়াপনা কাজ হয় না। বলেন ঠিক কিনা? এটা আমার আপনার কথা নয়, আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের ভিতরে এটা কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আহারে আল্লাহর নবী তেষট্টি বছর বয়স যখন হয়ে গেল, আল্লাহর নবী মাদিনাতুল মুনাওয়ারায় অবস্থানরত। আল্লাহর নবী নিজের কামরার ভিতরে, আমার প্রিয় ভাইরা, প্রিয় বাবারা, তাফসীরে ইবনে কাসিরের ভিতরে এসেছেন রাসূলুল্লাহর অন্তিম কালে রাসূলুল্লাহর শেষ নিঃশ্বাস ত্যাগের পূর্বে তিনি নামাজকে কিভাবে যত্নবান হতে বলেছেন, তার প্রাণটা বের হয়ে যাচ্ছে, তারপরেও তিনি বলছেন আসসালাত আসসালাত, নামাজ নামাজ। আমার ভাইরা, ইবনে কাসির বর্ণনা করেন রহিমাহুল্লাহ, তিনি বর্ণনা করেন আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার ভিতরে শোয়া, হুজুর মনের দিক থেকে অশান্ত শান্তি পাচ্ছেন না, আবার হুজুর দেহের দিক থেকে বাহ্যিক দিক থেকে হুজুর শান্তি পাচ্ছেন না। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, আমি হুজুরকে চাদর দ্বারা ঢেকে রেখেছি, কিন্তু হুজুর একবার বলে আমারে বসাও, একবার বলে শোয়াও। আমি বললাম, অর্থাৎ আয়েশা সিদ্দিকা বলেন, ওগো নবীজি এমন করেন কেন? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, মনে হয় দুনিয়াতে আর থাকা হবে না, আমার মাথা ভীষণ যন্ত্রণা, মাথার ভিতরে ভীষণ যন্ত্রণা, আমার শরীরের ভিতরে ভীষণ জ্বর। এমন সময় সময় পার হতে হতে ফজরের নামাজের ওয়াক্ত চলে এসেছে। আল্লাহ নবী বললেন, আয়েশা রে, ওই যে দেখো মসজিদে নববীতে তারা নামাজের জন্য একত্রিত হয়ে গেছে। আল্লাহ নবী ইমামতি করবেন, সাহাবায়ে কেরাম নামাজের পিছনে মুসাল্লি হয়ে মুসাল্লায় দাঁড়াবেন। রাসূলুল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত শুনে তারা বিমোহিত হবেন। আল্লাহর নবীর জবানের তেলাওয়াত কেমন চমৎকার করে স্পেশালিটি তেলাওয়াত ছিল। সাহাবায়ে কেরামগণ বলেন, আল্লাহর নবীর কাছে যখন ওহী কোরআনুল কারীম চলে আসতো, রাসূল যখন মুক্তার দানার মতো তার সুন্দর দাঁত বের করে করে কোরআনুল কারীম পড়তেন, আমাদের এক দুই তিন দিন নয়, সাত দিনের অনাহার ক্ষুধা তৃষ্ণাগুলো রাসূলের জবানের কোরআন কোরআন শোনার পরে দূরীভূত হয়ে যেত। বিশ্বনবী কোরআন পড়তেন এত সুন্দর করিয়া, ক্ষুধার পেটে শুনলে কোরআন পেটে যাইত ভরিয়া, ক্ষুধার পেটে শুনলে কোরআন পেটে যাইত ভরিয়া। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার কলেজার টুকরা বাবারা এবার নজর করেন, সময় যদি একটু বেশি হয়ে যায় আপনাদের কি ক্ষতি আছে নাকি? আর অল্প একটু সময় আমাকে দেওয়াই লাগবে। আমার কলেজার টুকরা বাবারা নজর করেন, মনকে নরম করা লাগবে। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ তাবারক তাআলা বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, বান্দা সেজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হও। সেজদা দেওয়া ছাড়া, আল্লাহর কুদরতি কদম মোবারকে লুটা পড়া ছাড়া আল্লাহর নিকটবর্তী হওয়া যায় না। খুশি হয় কোন আল্লাহু আকবার। যার সেজদা যত ভালো, যার সেজদার তাসবিহ যত শুদ্ধ, যার সেজদাটা যত বেশি আল্লাহ তাবারক তাআলার কাছে প্রিয়, এই বান্দা আল্লাহর কাছে তত বেশি প্রিয়। বলেন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ তাবারক তাআলা চোদ্দ জায়গায় সেজদার কথা বলেছেন, আল্লাহ আলাদাভাবে চোদ্দ জায়গায় বলেছেন ওয়াক্তারিব, বান্দা সেজদা দাও, আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। কথাগুলো বুঝতেছেন তো ইনশাআল্লাহ? সময় স্বল্পতার কারণে একটু দ্রুত বলতে হচ্ছে আমাকে, বুঝতে পারেন না প্রিয় বাবারা? আমার কলিজার টুকরা ভাই, প্রাণ প্রিয় বাবারা, নজর করেন, আল্লাহর নবী ডাক দিয়া কয়ে, আয়েশা উঠতে পারছি না, শরীরের ভিতরে শক্তি নাই যে আমি উঠে দাঁড়াবো, আর দাঁড়ানোর পরে মসজিদে নববীতে গিয়ে আমি ইমামতি করে নামাজ পড়াবো। এদিকে ফজরের সময় গড়ে যাচ্ছে। আল্লাহর নবী বলেন, এ আয়েশা, খবর পাঠায়া দাও, আমার কলিজা টুকরা এক নাম্বারের কাতারের সাহাবী তোমার আব্বা জান হযরতে আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নেতৃত্বে যেন সমস্ত সাহাবায়ে কেরাম আজকে মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করে। আল্লাহর নবীর খবর যখন সিদ্দিক আকবরের কানে পৌঁছানো হলো, আল্লাহর নবীর খবর পাওয়ার পরে সিদ্দিক আকবর নামাজের মুসল্লায় যখন দাঁড়ায় গেলেন, সিদ্দিক আকবর নামাজের মুসল্লায় দাঁড়ানোর পরে কেরাত করছেন আর অন্তরে অন্তরে বলতেছেন, আ আজ থেকে বিশ্ব নবীর জবানের কোরআন শোনা থেকে মাহরুম হয়ে গেলাম। হায় হায়, নবীর সঙ্গে কতক্ষণ কত রাত পার করেছি, আল্লাহর নবীর জন্য হিজরত করলেন, ছয় মাস বিছানায় বালিশে মাথা লাগাই নাই, এই নবী আজ থেকে আমাদের মাঝে আর ইমামতি করবেন না, আজ থেকে বিশ্ব নবীকে আমরা হারায় ফেলবো। আবু বকর কোরআনুল কারীম করছেন, অঝোর নয়নে কান্না করেন, সমস্ত সাহাবায়ে কেরামগুলো কান্না করেন। মাসালার ভিতরে এসেছে, কোন মানুষ যদি কোরআনুল কারীম পড়ে, নামাজের ভিতরে যদি জান্নাত অথবা জাহান্নাম অথবা আল্লাহ তাবারক তাআলা কিংবা রাসূলুল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যদি চোখ থেকে পানি বের করে নামাজ ভাঙবে না, নামাজ তো ভাঙবেই না, মাসালা হলো নামাজের ভিতরে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়। খুশি হয় এখন সুবহানাল্লাহ। আমার কলেজার টুকরা বাবারা নজর করেন, এদিকে মসজিদে নববীতে কান্নার রুল পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়ে, আয়েশা তাড়াতাড়ি করে আমারে উঁচু করে ধরো, আজকে ফজরের নামাজের দৃশ্য দেখে আমার কলিজা ঠান্ডা করব। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে যখন উঁচু করে ধরেছেন, আল্লাহর নবী জানালার ফাঁকা দিয়ে মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের সারিবদ্ধ হয়ে দাঁড়ানো নামাজ পড়া দেখে মনের অজান্তেই চোখ থেকে পানি বের করে দিচ্ছেন। আল্লাহর নবী কান্না করতেছেন। আম্মা ডাক দিয়া কয়, ওগো নবীজি, আল্লাহ তাবারক তাআলা বলেছেন, মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা আখর ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ওগো নবীজি, সূরা ফাতিহের ভিতরে আল্লাহ তাবারক তাআলা বলেন, আমার নবীকে এমন নিষ্পাপ করে, বেগানা করে, মাসুম করে দুনিয়ার বুকে পাঠা দিলাম, শুরু থেকে নিয়ে মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। যুনুব মানে হলো গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ্দামা, আল্লাহর নবীর শুরু থেকে নিয়ে কদ্দাম মানে হলো ভূমিকা, আর মুতাআখির মানে হলো শেষ হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত চুল পরিমাণ কোনো গুনাহ নাই। আম্মা জান ডাক দিয়া কয়, ওগো নবীজি, চুল পরিমাণ আপনার কোনো গুনাহ নাই, চুল পরিমাণ ভাইয়ের হক আপনি নষ্ট করেন নাই, বিবিদের অধিকার আপনি ক্ষুণ্ণ করেন নাই, কলিজার টুকরা সন্তানের অধিকারগুলো আপনি নষ্ট করেন নাই, তারপরে কেন জন্মে কান্না করেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ আয়েশা, শোনো শোনো, আমি তো এটা আনন্দের কান্না করতেছি, কখন জানি আমার দুনিয়া থেকে বিদায়ের পালা চলে আসতেছে, আমি আমি রওজা মুবারকের ভিতরে শায়িত হব, কবরের জিন্দেগিতে চলে যাব। এ আয়েশা শোনো শোনো, এজন্যই কান্না করতেছি। এই নামাজ আজকে কি সুন্দর করে তারা আদায় করতেছেন, কায়েম করতেছেন, আজ আর আবু জাহেলের বাধা নাই, আজ আর উতবার বাধা নাই, আজ আবু লাহাবের বাধা নাই, উবাই ইবনে সালুলের আজ আর কোনো বাধা নাই। অথচ এই নামাজের দাওয়াত দেওয়ার জন্য যখন তায়েফের ময়দানে গেলাম, এই আয়েশা দেখো দেখো পিঠের ভিতরে এমন বেগম মানে তারা পাথর মেরেছে, আসমান থেকে বৃষ্টি যেভাবে মুষলধারে বর্ষিত হয়, এভাবে তারা পাথর আমাকে মেরে ক্ষত বিক্ষত করেছে। এই নামাজ কায়েম করতে গিয়া যখন নামাজের মুসল্লায় সেজদা দিয়েছি, আবু জাহেল আর আবু লাহাব আমার পিঠের উপরে উটের পচা নারীগুলো নারী আর গরুগুলো এনে চাপায়া দিয়েছে। ফাতেমা তো জোহরা দৌড়ে গিয়েছেন, আব্বা বলে চিৎকার করে উটের নারী ভুঁড়িগুলো সরায়া দিয়া আমি নবীজিকে সেজদা থেকে তুলেছেন, কপালে চুমু দিয়েছেন। এ আয়েশা কান্না করি তো এজন্যই আজ নামাজ কায়েম হয়ে গেছে। কি সুন্দর করে সাহাবায়ে কেরাম নামাজ আদায় করে সারিবদ্ধভাবে দাঁড়ায়া দাঁড়ায়া, আজ আর দুনিয়ার কোনো বেঈমান বাধা দেয় না। বলেন সুবহানাল্লাহ। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, রাসূলুল্লাহর যখন জান বের হয়ে যাচ্ছিল, আল্লাহর নবীর শেষ কথা ছিল আসসালাত আসসালাত, উম্মতেরা তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। সুতরাং নামাজ আমাদের জীবনে জুড়ে রাখার দরকার, কায়েম করার দরকার, দায়ের রাখার দরকার। প্রিয় বাবারা, জোরে বলেন আছে না নাই? এজন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার নবী যা যা দেয় তোমরা সন্তুষ্ট চিত্তে এগুলো মেনে নাও। রাসূলুল্লাহ নামাজ দিয়েছেন, মেনে নেওয়ার দরকার। প্রিয় বাবারা বলেন আছে না নাই? রবিউল আউয়াল মাস ভাইয়ের অধিকার ফিরিয়ে দেওয়ার মাস, রাসূলুল্লাহকে ভালোবাসার মাস, রাসূলুল্লাহর সুন্নতের পরিপূর্ণ ইত্তেবা অনুসরণ করার মাস। এবং রবিউল আউয়াল মাস হলো আল্লাহ তাবারক তাআলার রাসূল যে নামাজ শিক্ষা দিয়েছেন এভাবেই নামাজ আদায় করার মাস। আওয়াজ করে কোন আল্লাহু আকবার।
আল্লাহ তাবারক তাআলা যেন আপনাদেরকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজে অ্যাটেন্ড থাকার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ দুনিয়াতে বারবার কায়েম করার পরে আল্লাহ তাবারক তাআলা যেন ভারী ঈমান আমল নিয়ে কবরে যাবার তৌফিক দান করেন, আমলে সলে করে কবরে যাবার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।